আচ্ছা দিলু,
কি?
একটা চিন্তা করে পাইছি না, একটা বিমান কিনবো নাকি?
কি নাও?
আচ্ছা কত একটা বিমানের দাম কয় টাকা হবে?
পাঁচ ছয় হাজার।
পাঁচ ছ হাজার টাকা মনে হয় কমই হবে না, তাই না? একটু ভালো করে চিন্তা করে কত বিমানের দাম কয় টাকা হওয়া পারে?
তার থেকে না বেশি দাম লাও।
কত দামি টাকা দামের বিমান নেবো? কত?
পাঁচ ছয় লাখ।
পাঁচ ছয় লাখ টাকা বিমান কিনলে বলে আমি বিমান কিনবার পারি, বুঝতে পারছো? কিন্তু কিনি না কেন জানিস?
কৃষক কিনেন না।
চিন্তা করতেছি টাকাতে বিমান কিনে আমার তো আবার আত্মীয় স্বজনের অভাব নাই, বুঝছিস? বাড়ির উপর তো যাওয়া লাগবে নি, কত কুটুম্ব কবে নি ফোন করে যে বাড়ির উপর দিয়ে গেলি বাড়ি তালি না, তুই বড় জমিদার হয়ে গেছিস। এই জন্য গুলো আমি বিমান খান কিনতেছি না, বুঝছিস? নইলে গুলো ওইরকম পাঁচ সাত লাখ টাকার মধ্যে বিমান রহ রহ করলে আমি কিনবার পারি।
তুমি বড় লোক মানুষ, বিমান কিনলে কিনবেন, না কিনলে না কিনবেন, আমার যায় আসে না। আমি বস্তা মাথাতে শিখে থাকবো।
না কথা খারাপ করিস নি, তুই যে একাই বস্তা মাথার দিয়ে শুতে আসো সেটা কথা নয়, আমি কোনো বস্তা মাথার দিয়ে শুতে আসি। কিনলে কোনো একখান না দু চার দশখান বিমান কিনা পারবো আমি, সেই ক্ষমতা গায়ের লোক আমাকে দিছে। কারণ এখন যে ভিক্ষার ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নাই, বিনা পুঁজিতে ব্যবসা করা যাচ্ছে। লোকজন ধান টান কাটিচ্ছে, সিদ্ধ শুকান করিচ্ছে, এই মনে করদি ছাটা চাউল ঘরে আনলি আর চাল ধান কিনা লাগে না, এইটা দিয়ে কোনো বিমানের একটা ব্যবসা করা যায়। কিন্তু আমার তো আবার এই জানিস বন্ধু বান্ধব বেশি, আত্মীয় স্বজনও বেশি, তাহলে বাড়ির উপর দিয়ে যাওয়া লাগবে নি, এই একটা চিন্তা করি আর কি। তোর কি মনে হয় একখান বিমান কিনেই ফেলবো নাকি?
কিনেন।
আচ্ছা শোন মন দিয়ে, বিমানের ড্রাইভারকে কয়টা বেতন? তিন চারশো টাকা দিলে এক মাস খাটিয়ে দিবি নানি?
দিবে।
তাহলে একখান বিমান কিনেই ফেলি নাকি?
কিনেন।
আমার আচ্ছা বুঝিস বহু শখ যে বিমান একখান কিনে ভাড়া দিয়ে রাখবো,
রাখেন।
আর কতদিন বিমান বাঁচবো? বিমান কিনলে কোনো ব্যবসা হবে না, তাই না? আচ্ছা একখান বিমান কিনতে কয়টা লাগবি?
পাঁচ থেকে ছয় লাখ।
পাঁচ ছয় লাখ না? তাহলে মনে করি যে আমার এইবার সিজনের ব্যবসায় আট দশটা বিমান কেনার মতো টাকা আমার কাছে আসবেনি। বিমান তো কিনলে কিনবারই পারি, চিন্তা করতেছি বিমান কিনে আর করবো কি? চাঁদে যদি এক শতক জমিও না কিনি, বিমান থোয়ার একটা সুবিধা জায়গা না হইলে ভালো লাগবি না নি। আর আত্মীয় স্বজন আছে, তাগরের কাছে কোয়া পারবো নি যে বিমান কিনেছি দুই তিন কান, আবার সাদে জমিও কিনেছি।
তাদের জমি কিনা তো আমারও স্বপ্ন আছে রে। তুই এই বছর কিন, আমি সামনের বছর কিনবো নি।
তাহলে বন্ধু কথা ওটাই হলো, বিমান আমি কিনবো নি, তো দরকার হয় একটা চাকরিতে ঢুকে দেবো নি। আমার আবার মামা খালুর অভাব নাই, আগের থেকে এখন মামা খালু অনেক বেশি হয়েছে, চাকরি বাকখান দিয়ে দেবো নি, বুঝছিস? তাহলে আমি বলে গেলাম, তুই থাইস না।
যান।